আসসালামু আলাইকুম my lovely viewers, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ফুল ভিডিও নিয়ে। এখন আমি আছি Dhaka residential model school and কলেজের এখানে। তো ভাবলাম যে আপনাদের প্রিভিয়াস যে ভিডিওটা ছিল সেই ভিডিওর অনেকগুলো কোশ্চেন্স ছিল আপনাদের, সেই কোশ্চেন্সগুলোর অ্যান্সার আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আমি হচ্ছে যে এক নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে যে অডিটোরিয়ামটা বিল্ডিং আছে সেই অডিটোরিয়াম বিল্ডিংয়ের পাশে যে গলিটা, সেই গলি দিয়ে ঢুকে তারপর মেডিকেলের সামনে দিয়ে একাডেমিক বিল্ডিং দুইয়ের দিকে এগোচ্ছি। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন কিছু কোশ্চেন, সেই কোশ্চেনগুলো অ্যান্সারগুলো এখন দিব। তো যারা জানতে চাচ্ছিলেন যে স্কুল সেকশন ক্লাস থেকে ভর্তি নেয় এরা, তো আমি সেটা বলছি। ওরা হচ্ছে যে ক্লাস থ্রি, সিক্স এবং নাইনের স্টুডেন্টদেরকে ভর্তি নেয়। তো এখানে হচ্ছে যে যারা ক্লাস টু থেকে থ্রিতে উঠবে, আবার ফোর থেকে ফাইভে উঠবে, সরি ফাইভ থেকে সিক্সে উঠবে, আবার এইট থেকে নাইনে উঠবে, তারা কিন্তু এডমিশন ফর্মের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন হচ্ছে যে আপনারা অনেকে আবার এটা জানতে চেয়েছেন যে ওরা কি ভর্তি ফর্মটা কি ছেড়েছে কিনা। না, এখনও ওরা ভর্তি ফর্মটা ছাড়েনি। কারণ কি, পুরো বাংলাদেশে আগে যেসব স্কুলে আপনাদের ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে হচ্ছে যে এডমিশন নেওয়া লাগতো, তো সেই ভর্তি পরীক্ষাটা কিন্তু বাদ দিয়ে কিন্তু লটারি সিস্টেম কিন্তু চালু হয়েছিল। তো এখন গত যে সরকারটা ছিল উনি বাতিলের পরে এখন যে সরকার এসেছে, এই সরকারের আমলে এখন স্টুডেন্টরা চাচ্ছে যে না, ওরা লটারির মাধ্যমে না, তারা হচ্ছে যে ভর্তি পরীক্ষার মাধ্যমে মেধা যাচাইয়ের মাধ্যমে কিন্তু এডমিশনটা যেন নিতে পারে। তো এই জন্য স্কুলে যে স্টুডেন্ট অথবা কলেজের যে স্টুডেন্টগুলো আছে তারা প্রোটেস্ট করতেছে যেন লটারির মাধ্যমে না, যেন ভর্তি পরীক্ষার মাধ্যমে যেন ওরা যেন ওদের কলেজের অথবা স্কুলের সিটটা যেন ওরা নিয়ে নিতে পারে। তো এটা ছিল, এখনও ওরা এডমিশন ফর্মটা ছাড়েনি। তো আর হচ্ছে যে যারা অনেকে জানতে চাচ্ছিলেন যে এখানে কি শুধুমাত্র বয়েজ স্কুল আর কলেজ নাকি, যে হ্যাঁ, এটা শুধুমাত্র বয়েজ স্কুল অ্যান্ড কলেজই। আর যারা হচ্ছেন যে দূরে আছেন অথবা পড়াতে চাচ্ছেন এই ঢাকার অন্যতম একটা ভালো স্কুল কলেজে, তারা কিন্তু চাইলে কিন্তু এখানে কিন্তু আপনার আবাসিকের সুবিধা পাচ্ছেন, কারণ কি এখানে অনেকগুলো হাউস বিল্ডিং কিন্তু আছে। তো এই ব্যাপারে কিন্তু আমি ফুল ভিডিও কিন্তু দিয়েছি আরেকটা ভিডিওতে, চাইলে আপনারা সেটা কিন্তু চেক আউট করে নিতে পারেন। কারণ কি এখানে ফুল আমি কিন্তু এখানে সব কিছুই কিন্তু ইন ডিটেলস কিন্তু কলেজটা কিন্তু এক্সপ্লোর করে দেখিয়েছি। তো এখানে টিচাররা অনেক বেশি কনসার্ন তাদের স্টুডেন্ট নিয়ে, তার কারণে কিন্তু এখানে কিন্তু স্টুডেন্টরা চাইলে কিন্তু ভুলভ্রান্তি কিন্তু করতে পারে না। তো এই ছিল আজকে ভিডিওটা। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আবার কোশ্চেন করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।